আমাদের স্বপ্ন সাইলেজের প্রজেক্টের আপডেট দিব। আর আমাদের আপডেট হচ্ছে আমরা এই মুহূর্তে সেচ দিচ্ছি। আর ভুট্টা গাছে আমাদের হচ্ছে সেচ দেওয়ার নিয়মটা যদি আমি বলে দেই, আমাদের যখন ভুট্টা গাছে 4 থেকে 5 পাতা হবে সেই সময় হচ্ছে আমরা মূলত সেচ দেই। আর সেচ দেওয়ার আগে আমরা, আপনারা দেখেছেন, আমরা ড্রেনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যার ফলে আমাদের পানিটা হ্যাঁ খুব সুন্দরভাবে যাচ্ছে, একদম হ্যাঁ প্রত্যেকটা গাছের গোড়ায় যাচ্ছে। আমরা প্রথম সেচটা এই মুহূর্তে দিচ্ছি 25, 26, 27 দিন, আমাদের 2-1 দিন লেট হয়েছে। আমরা পরবর্তী সেচগুলো ধাপে ধাপে দিব আমাদের মাটির কোয়ালিটি বুঝে যখন পানির প্রয়োজন হয়। তো হচ্ছে এই যে আমাদের বিশাল প্রজেক্ট, এই মুহূর্তে আমাদের প্রজেক্টের আপডেট আলহামদুলিল্লাহ। তো যারা স্বপ্ন সাইলেজের কাস্টমার আছেন, তো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা এখানে কাজ করতেছি, তো আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমরা হ্যাঁ তরুণরা এখানে সম্মিলিতভাবে কাজ করতেছি। তো আমাদের প্রজেক্টটা যারা ভিজিট করতে আসেন আসতে পারেন। আর এই তো আমাদের সেচ দেওয়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কেন আমার মন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে।